আমরাও একজন মেয়ে, তার সাথে আজকে যেটা হয়েছে পরবর্তীকালে আমাদের সাথে হবে না, এর কোনো সিওরিটি আমাদের কাছে নেই। তাই জন্য আমরাও এটার জন্য একটা প্রচারে বেরিয়েছি।
নমস্কার, Jagoron Bangla র ফেসবুক পেজে আপনাদের সঙ্গে আমি কৃষাণু। যেই ঘটনায় গোটা রাজ্য গোটা দেশ তোলপাড় হয়েছে, আরজি করের ঘটনা, চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। এতদিন আমরা দেখেছি সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, অস্বাস্থ্যকর্মী প্রত্যেকেই প্রতিবাদ জানিয়েছেন। এবারে স্কুল পড়ুয়ারা, বাগবাজার থেকে একটি সরকারি স্কুল থেকে ছাত্রছাত্রীরা তারা তাদের নিজেদের শিক্ষিকাদের নিয়ে এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন।
তাই আমরা ওদের সঙ্গে এসেছি। মেয়েরা, তোমরা যদি কিছু বলতে চাও,
তোমরা কেন এসেছো? তোমরা নিজেরাই
তোমরা কেন এসেছো তোমরা বলো।
আমরা ওদের ডাকে এসেছি। কি বলবে আজকে ম্যাডামদেরকে নিয়ে আরজি করে এই প্রতিবাদ জানাতে এসেছো কেন?
এটা খুবই নৃশংস একটা কাজ। এটা প্রতিবাদ জানানোর জন্য আমাদের মতন ছাত্রীদেরই এগিয়ে আসা উচিত বলে আমাদের মনে হয়, এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রীদের এবং সমস্ত শিক্ষিকাদেরও এটাই মনে হয়।
ছাত্রীরা কিংবা যে কোনো মহিলা, তারা কি সুরক্ষিত পশ্চিমবঙ্গে আজ?
দেখুন, এটা তো মানে বলাটা তো ঠিক না, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটতেই পারে। এবারে আমাদের মেয়েদেরও অনেকটা মানে আমরা ফ্রিলি মানে থাকতে পারি না, এবারে সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবারে যেই ঘটনাটা ঘটলো এটার বিরুদ্ধে আমাদের এটাই প্রতিবাদ, যেন এরকম নৃশংস ঘটনা যেন আর কোনোদিন যেন না ঘটে, বিশেষত মহিলাদের ক্ষেত্রে যেন এই ঘটনা না ঘটে।
তোমার নাম?
Supriti Adar,
কোন ক্লাসে পড়ো? কোন school?
Bagbazar multipurpose girls school, class 11।
একটু কথা বলবো, এই যে আরজি করে এরকম একটা ঘটনা ঘটে গেল, একজন মহিলা হিসেবে, একজন ছাত্রী হিসেবে কি বলবো?
অবশ্যই এটা খুব খারাপ একটা ইনসিডেন্ট ঘটেছে। এটা মানে পার্টিকুলার তো একজন কাউকে দোষ দেওয়া যায় না, না সবাই এটার জন্য দোষী হতেই পারে। তাই মানে এটার জন্য আমরা সবাই, আমরা স্কুল থেকে বেরিয়েছি প্রচার করতে। আমরা
ম্যাডামদের কাছ থেকে জানতে পারলাম তোমরাই ম্যাডামদেরকে নিয়ে এসেছো এই আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, সরি শুনতে পেলাম না।
আমরা ম্যাডামদের কাছ থেকে জানতে পারলাম তোমরাই ম্যাডামদেরকে নিয়ে এসেছো,
হ্যাঁ, আমরাই চেয়েছিলাম সবাই।
কেন এই আন্দোলনের পাশে, কি মনে হচ্ছে,
অবশ্যই যাকে ধর্ষণ, সেও একজন মেয়ে, আমরাও একজন মেয়ে। তার সাথে আজকে যেটা হয়েছে পরবর্তীকালে আমাদের সাথে হবে না, এর কোনো সিওরিটি আমাদের কাছে নেই। তাই জন্য আমরাও এটার জন্য একটা প্রচারে বেরিয়েছি।
কতটা সুরক্ষিত বলে নিজেকে মনে করছো এই পশ্চিমবঙ্গে?
100% তো একদমই বলবো না, ওই 30-60 এরকম।
তোমার নাম?
Debkanya Roy, Bagbazar multipurpose, class 11, class 11।
যারা এসছেন তারা সবাই এখানে একটাই দাবিতে আমরা এসেছি। আমাদের আজ সারা রাজ্য আরজিকরের এই ঘটনায় উত্তাল হয়ে আছে।